নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই এই গরমে দুপুরবেলায় ভাতের সঙ্গে হালকা পাতলা একটা ঝোল রেসিপি, যেটা অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে একটি পাত্রে রয়েছে সজনে ডাঁটা, বেগুন আর আলু, সঙ্গে রয়েছে বড়ি। একটি পাতলা ঝোল রেসিপি শেয়ার করব। একটা মশলা রেডি করে নেব। তেমন কিছু মশলা পড়বে না। এখানে কয়েক টুকরো আদা নিয়েছি, আদাটা দিয়ে দেবো, আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। আদাটা বাটা হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা এবার একটি বাটিতে নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কোয়ার্টার স্পুন ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে রেডি করে নেব। এইভাবে মশলাটাকে জলে ভিজিয়ে রাখলে মশলাটা ফুলে যাবে আর খেতেও ভালো লাগবে। এটা রেডি হয়ে গেছে, চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে কড়াইতে সামান্য সর্ষের তেল দেব, বেগুনগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ বেগুনের অনুপাতে, আর সামান্য হলুদ গুঁড়ো। বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকে ভেজে নিয়েছি আর তুলে নিয়েছি। হঠাৎ ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, তার জন্য সরি। এবারে ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার টুকরো করে কেটে রাখা লম্বা লম্বা আলু দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেব। 2 মিনিট আলু ভাজার পর তারপর সজনে ডাঁটা দিয়ে দেবো। আলুটাকে 2 মিনিট ভেজে নিয়েছি, এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। 2 মিনিটের মতন ভেজে নেব। 2 মিনিট ভেজে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজের টমেটোকে 4 টুকরো করে দিলাম। এটাকে একদম গলিয়ে নেব না, এরকমই গোটা গোটা থাকবে। এই সময় যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। টমেটোটা গোটা গোটা থাকলে ভাতে খাওয়ার সময় মুখে পড়লে হালকা টক টক লাগবে, খেতে ভালো লাগবে। কারণ কি গরমে একটু টক টক খেলে স্বাদটা ভালো লাগে খেতে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি 1 টিস্পুনের মতন। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলা খুবই কম, একদম পাতলা একটা ঝোল হবে। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল সবজিগুলোকে কুক হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক হতে দেব। ঝোলটা একটু কমে গেলে তবে বেগুন আর বড়ি দেব। ঢাকনাটা খুলে দেখে নেব ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার ভেজে রাখা বেগুন আর বড়ি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব।
আলুটা দেখে নেব ঠিকঠাকভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে দেবো। বেগুন দেওয়ার পর 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। আর ঝোলটা এরকমই থাকবে, একটু ঝোল ঝোল থাকবে। আপনারা চাইলে এখানে দুটো আলুকেও গেলে দিতে পারেন, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। এইভাবে দুটো আলুকে গেলে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এটা একদমই ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। ধনে পাতাটাকে একটু মিশিয়ে নেব ঝোলের সাথে। দুপুরে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য হালকা পাতলা ঝোল, অতি সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি রেসিপি। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।